কি হচ্ছে? Good morning.
Good morning.
আজকে কতদিন পর স্কুল? হ্যাঁ,
অনেকদিন পর।
শরীরটা খারাপ যদি লাগে ম্যামকে বলবে, হ্যাঁ ঠিক আছে।
হুম। হুম।
আর নতুন ড্রেস কেমন লাগছে?
ভালো।
তাড়াতাড়ি খাটটা কমপ্লিট করো। সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
বলে বা চলো
জুতোটা পরে এখানটা দাঁড়াবে? আমি গেটটা খুলি তাহলে আবার তাড়াতাড়ি ডেকে আসি, দাঁড়া।
চলো বাবা। চুমকু, শরীর খারাপ লাগছে? কি হচ্ছে?
বমি পাচ্ছে।
আবার বমি? ওরে বমির চক্করে আমি পাগল হয়ে যাবো এবার। জাদু আমার সোনা বাবা এটা।
ঠিক আছে।
টাটা। গুড মর্নিং, সুপ্রভাত, welcome to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আগের থেকে অনেকটা ভালো আছি। তো ভাবলাম তোমাদের সাথে কথা বলি, ব্লগটা শুরু করি। জামা কাপড়গুলো দেখো জানলা থেকে নামিয়ে রেখেছি, ওগুলো ভাঁজ করবো। অতনু গেছিলো বাজারে, বাজারে এনে রেখেছে, ওগুলো গোছাবো। দিদি মাছটা ধুচ্ছে, আর আমি গোপুসোনাকে রেডি করে দিলাম। ঘরের টুকটাক যে কাজ ছিল সেগুলো করলাম। যতই শরীর খারাপ থাক যাই থাক, ঘরের কাজ করতেই হবে, মানে মরতে মরতে হলেও করতে হবে। দাঁড়াও গোপুসোনাকে কেমন লাগছে একবার দেখাই। এই যে সব বাজার, এই দেখো গোপুসোনা, ঠান্ডা পড়ে গেছে, ওই জন্য একদম শীতের জামা কাপড় পরিয়ে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এখানে কি করতে আসলাম জানি না। রান্না বান্না সেরকম কিছুই করানো হয়নি, কারণ মা কালকে খাবার পাঠিয়েছিল, আমি ওই একটুখানি খেয়েছি, কিছু তো খেতেই পারছি না, কিছু ইচ্ছাই করছে না খেতে। কালকে প্রায় তখন 4টে 5টা বাজে তখন গিয়ে খেয়েছি। আর আজকে মানে কালকে রান্নাবান্না সব রয়েছে, ওগুলোই গরম করে দিতে বলেছে। শুধু উচ্ছে আলু ভাজাটা করিয়েছি আর সকালে টিফিন। এখন বাজারটা গোছাবো। তো চলো সবার পেটে দিয়েছি, আর বাজে বক বক না করে ব্লগটা শুরু করি। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। অনেক দিন পর, প্রায় এক সপ্তাহ পর শিন্টি আজকে স্কুল গেল। আর এখন অতনুকে ব্রেকফাস্ট দেবো, ও বেরোবে। তারপর ভাবছি আমি একটু রেস্ট নেবো, আর পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে।
সকালবেলা ঘুম থেকে ওঠার পর শরীরটা মোটামুটি ভালোই ছিল, আবার জ্বরটা এসছে, ভালো লাগছে না, আর কিচ্ছু ভালো লাগছে না। রান্নাঘরটা কোনো রকমে পরিষ্কার করবো আজকে, আর মোছামুছি করবো না, ঘরটা মুছে স্নান টান করে নেবো। দিদি সব মাছ ধুয়ে রেখে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। উফ, আর ভালো লাগছে না, বিশ্বাস করো। এর থেকে যদি চুপচাপ শুয়ে থাকতাম না খুব ভালো হতো, কাজকর্ম করতে ইচ্ছাই করছে না। এর মধ্যে আছে চিংড়ি মাছ, রুই মাছ, এটা কি বাটা মনে হয়। আর এই দুটোর মধ্যে আছে চিকেন, একটা আছে ঘন্টু, এই যে, আর এটাতেও চিকেন দেখাই যাচ্ছে, আর খুলে দেখালাম না। এর মধ্যে আছে ছোট্ট ছোট্ট ট্যাংরা, এর মধ্যে কি কে জানি কি মাছ জানি না, কিছু তো একটা হবে। এর মধ্যে কই, তেলাপিয়া তেলাপিয়া করি কই মাছ, আর এর মধ্যে হচ্ছে পমফ্লেট। বাজে এখন 12:30 মতো। সিনটি স্কুলে গেছে তো ওই জন্য তাড়াতাড়ি কাজ বাজ হয়ে গেছে। যতটা পারছি চেষ্টা করছি নিজেকে ভালো রাখার, কারণ আমি যদি অসুস্থ হয়ে থাকি তাহলে পরে পুরো সংসারটাই আর অচল হয়ে থাকবে। অতনু বাইরে ঘরে কত দিক সামলাবে। এখন আমার করার কিছু নেই, শুয়ে থাকবো। জ্বর এসছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, কথা শুনে বুঝতে পারছো আমার নাক এই পোর্শনটুকুতে এত পরিমাণে অস্বস্তি করছে, ঠান্ডা যাদের লাগে তারা বুঝতে পারবে আমার এখন কীরকম ফিলিংসটা হচ্ছে। চান টান করে ভাবলাম পুজোটা দেবো, কিন্তু বসে আর পুজো দেওয়ার মতো ক্ষমতা আমার নেই, তাই গোপুসোনাকে একটু দেখতে আসলাম। আর দেখো গোপুসোনাকে আজকে নতুন জামা পরিয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়, তারপর আমি একটু রেস্ট নেবো। এই দেখো গোপুসোনাকে কেমন লাগছে। এই ড্রেসগুলো অনলাইনে আনিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, মানে ভিডিও করেছি, এখনও আপলোড করা হয়নি। তো গোপুসোনাকে পরে কেমন লাগছে সেটাই একবারে তোমরা দেখে নাও, আর আমাকে কমেন্টে জানাও কেমন লাগছে। মিষ্টি সোনা। গুড ইভিনিং, বাচ্চা এখন 8:10। সিন্টির ম্যাম আসবে একটু পরে। আগের থেকে এখন অনেকটা ফ্রেশ লাগছে। দুপুরবেলা মেডিসিন খেয়ে শুয়েছি, তারপর দেখো ফ্রেশ লাগছে, নিজেরও ভালো লাগছে। গোপুসোনা আর অতনু পুজো দিয়ে নিয়েছে। আর পার্সেলগুলো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, এখন করব, একটু পরে করছি, করতে করতে আর করা হয়ে উঠছে না। তো চলো, আর সিন্টি এখনো ঘুমোচ্ছে।
এই দেখো শিনু ঘুমোচ্ছে, বিছানাটাও পরিষ্কার করতে হবে, করিনি আমি নিজেও এখনো ফ্রেশ হইনি, ফ্রেশ হবো সিন্টির ম্যাম আসার আগে আগে ফ্রেশ হয়ে পয় পরিষ্কার করে নিই, তারপর পার্সেলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফ্রেশ হয়ে গেছি, টুকটাক কাজ ছিল সেগুলো করলাম, সন্ধেটাও দিলাম। সবার প্রথমেই দেখাই গোপু, যা পড়ে গেল। গোপুর এই কিউট সোয়েটারটা কেমন লাগছে, কি কিউট না? রেড ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে গোপুর এই সোয়েটারটা, তার থেকেও কিউট হচ্ছে এই টুপিটা, বো টুপি কি সুন্দর না, দারুণ লাগবে গোপুকে পরালে। ডেফিনেটলি তোমাদের সঙ্গে শেয়ার করবো গোপুকে পরানোর পর কেমন লাগছে। এটা দিয়েছে আমাদের পাড়ার এক কাকিমা, আমার শ্বশুরবাড়ির পাড়ার এক কাকিমা। কাকিমা গোপাল পুজোর দিন এসেছিলো আমার বাড়িতে, তখন বলেছিল যে গোপুর জন্য একটা ড্রেস কিনে পাঠাবে, তো এইটা হচ্ছে গোপুর ড্রেস। আর আমি তো কিনছি। এই একটা কুর্তি আমি নিয়েছি নেভি ব্লুর মধ্যে, দেখো পুরো হোয়াইট সুতো দিয়ে কাজ করা, ক্লোজে দেখাই, ধ্যাৎ পড়ে গেল। দেখো হোয়াইট সুতো দিয়ে কাজ করা, পুরো কুর্তিটা এরকম সুন্দর না? গলার কাজটা যেন কেমন একটা নেকলেসের মতো ডিজাইনটা। এই একটা কুর্তি নিয়েছি, আর এই আর একটা পিওর সিল্ক। আমাকে এখন পিওর সিল্কে ধরেছে, মানে এত ভালো লাগছে। এই পিওর সিল্কটা পাড় নেই, পাড় ছাড়া, পুরো ব্ল্যাকের মধ্যে। ধুর বাবা, কোন দিকটা সোজা কোন দিকটাই বা উল্টো হবে, কোনো দিক সোজা উল্টো। এই যে দেখো নিচের দিকটা এরকম মানুষ, গাছ, লতা পাতা এইসব দেওয়া। পুরো খুলছি না, খুললে না ভাঁজটা নষ্ট হয়ে যাবে। যখন পরবো তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। বিপিও আছে, এই যে রেড কালারের বিপি, না এটা না, এই যে রেড কালারের বিপিটা, আর এই হচ্ছে শাড়িটা, ফুল বডিটা। শাড়িটা কেমন হয়েছে আমাকে জানিও। এর আগের শাড়িগুলো তোমরা অনেকে পছন্দ করেছো, আমাকে জিজ্ঞেস করেছো যে আমি কোথা থেকে নিয়েছি। আমি ওটা রেডিমেড সেন্টার থেকে নিয়েছি। এই যে এটাও তাই। আর এই শাড়িটা আমাকে অতনু পছন্দ করে কিনে এনে দিয়েছে। ওই যে ছোট্ট ছোট্ট ভালো লাগা বলতে পারো। আমি ওকে বলছিলাম যে আমরা এতগুলো পিওর সিল্ক নিয়েছি, একটা ব্ল্যাকের মধ্যে পিওর সিল্ক নিলে ভালো হতো। আমাকে না জানিয়ে গিয়ে নিয়ে এসছে, তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমার অনেকগুলো পিওর সিল্কের কালেকশন থাকবে। এখন পুরো 10খানা পিওর সিল্ক আমার ওয়ার্ড্রপে রয়েছে। 10টা কালারের কালেকশন আমার কাছে রয়েছে। আমার পিওর সিল্ক, গাদোয়াল, কাঞ্জিবরম, তারপর এবার একটা কি যেন পৈঠানি কেনার ইচ্ছা আছে, দেখি কবে শখ পূরণ হয়। এগুলো তোমরা জানো পিওর সিল্কটা অনেক রেঞ্জেরই হয়, কিন্তু গাদোয়াল, পৈঠানি এইগুলো একটু এক্সপেন্সিভ আমাদের মতো ঘরে, তো ওগুলো একটু ভাবনা চিন্তা করেই কিনতে হয়। পিওর সিল্কগুলো কি 7-8 হাজার টাকার মধ্যে কি 10-12-র মধ্যে হয়ে যায়। কিন্তু এটা হচ্ছে একটা হুডি নিয়েছি, এই হচ্ছে হুডিটা, পুরো পার্পল কালারের হুডিটা। এই এদিক ওদিক বেরোই ঠান্ডায় তখন পরার জন্য। এই ছিল তোমাদের সঙ্গে শেয়ার করার মতো জিনিসপত্র। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আজকে জানো তো তোমাদের সঙ্গে লাঞ্চ শেয়ার করা হয়নি, কারণ লাঞ্চ আমি করিনি। সকালবেলা এই খাচ্ছি এই খাচ্ছি করতে করতে এখনও অবধি আমি কিছু খাইনি। সরি, মেডিসিন খেয়েছি আর ঘুমিয়েছি, আর দেখানোর মতো কিছু হয়নি। কালকের খাবার দাবার যেগুলো দিদি রান্না করে দিয়ে গেছিলো সেগুলোই রয়েছে, মাছের ঝাল ফাল এইসব রয়েছে, চিংড়ি মাছ ভাপা এসব করে দিয়ে গেছিলো, ওগুলো গরম করে দিয়ে গেছে। আর আজকে উচ্ছে আলু ভাজা হয়েছে। তো এখন খিদে খিদে পাচ্ছে, এখন উচ্ছে আলু ভাজা আর ধনে পাতার চাটনিটা রয়েছে, ওটা দিয়ে ভাবছি একটু ভাত খেয়ে নেবো। পাচ্ছি না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
এদিকে আয়। আঁকার তাহলে উঠে বস।
বাজে এখন 11:25। অতনু চলে এসছে, ফ্রেশ হয়ে গেছে। এখন সিনটি আর অতনু ডিনার করবে, আমি আর কিছু খাবো না। ও আমাকে একটু কাড়া বানিয়ে দিল, যেহেতু প্রচণ্ড কাশছে, বুকেও ব্যথা করছে, গলা ব্যথা করছে। তবে এখন ঘুমিয়ে পড়বো, আর ভালো লাগছে না। সারাদিন শুয়ে বসেই, মানে সারাদিন বলতে কাজকর্ম কমপ্লিট করার পর দুপুরের পর থেকে শুয়ে বসেই ছিলাম। যেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার দরকার সেটুকু শেয়ার করেছি, আবার শুয়ে পড়েছি। তো চলো আর কন্টিনিউ করছি না, আর মাঝে বক বক না করে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আগের থেকে অনেকটাই ভালো আছি, জ্বর তো নেই, কিন্তু ওই যে ঠান্ডা এই পোর্শনটুকু আর বুকে ব্যথা, গলা ব্যথা এইটুকু রয়েছে। এইটুকু ঠিক হয়ে গেলে একদম ফিট অ্যান্ড ফাইন। তো চলো, টাটা।